জাগ্রত,
ভীষণ জাগ্রত, ভীষণ জাগ্রত রাজবল্লভী মা খুব।
একটা শাড়ি করতে কত ঘন্টা লাগে তো?
হাত পা সব কিছু চলছে।
হ্যাঁ।
ওই যে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি প্রদীপ বোস, আমার ইউটিউব চ্যানেল travel উইথ প্রদীপে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ 24শে ডিসেম্বর 2023 রবিবার। আজকে আমরা একটা ছোট্ট ট্যুরে বেরোচ্ছি। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আমরা আজ চুঁচুড়া থেকে রাজবলহাট মা রাজবল্লভী মাতাকে দর্শন করতে আমরা যাচ্ছি। রাজবলহাট যাওয়ার পথে আমরা একটু Antpur ঘুরে দেখব। আঁটপুরের সম্পূর্ণ ভিডিও এর আগের ভিডিওতে আমি প্রকাশ করেছি, আপনারা দেখে নিতে পারেন। আমার বাড়ি চুঁচুড়া থেকে রাজবলহাটের দূরত্ব প্রায় 65-66 কিলোমিটার। আমরা তিন বন্ধু তিনটে বাইক নিয়ে সস্ত্রীক আজকে আমরা রাজবলহাট যাচ্ছি ঘুরতে। রাস্তার মাঝখানে একটু দাঁড়িয়ে আমরা কচুরি আর তরকারি দিয়ে আমাদের জলখাবার সেরে নিলাম। এবার আমরা এগিয়ে যাব Antpur হয়ে রাজবলহাটের দিকে। এখন আমরা সিঙ্গুরে রয়েছি। আমরা পুণ্যভূমি আঁটপুরে পৌঁছে গেলাম। এবার আমরা ঘুরে দেখব। প্রথমেই আমরা চলে এলাম ধুনি মণ্ডপ এবং দুর্গা মন্দিরের সামনে। এটা বাবুরাম ঘোষ বা প্রেমানন্দ মহারাজের পৈতৃক ভিটে।
1886 সালের আজকের দিনেই নরেন্দ্রনাথ এবং তার ৮ গুরু ভাই এইখানেই ধুনি জ্বালিয়ে গৃহত্যাগ করে সন্ন্যাসী হয়েছিলেন। এই এক পুণ্য স্থান। আমি এখন রয়েছি প্রেমানন্দ মহারাজ বা বাবুরাম ঘোষ মহারাজের বসতভিটার অন্দরমহলের সামনে। স্বামী বিবেকানন্দ Antpur আসলে এই ঘরেই রাত্রি যাপন করতেন। শ্রী শ্রী মা সারদা দুবার আঁটপুরে এসেছিলেন। আঁটপুরে এসে তিনি এই বাবুরাম ঘোষের বসতভিটার দ্বিতলের এই ঘরটিতেই রাত্রি যাপন করেছিলেন। আমরা এখন ওনার ঘরটা দেখছি, খুব সুন্দর করে সংরক্ষণ করা হয়েছে, খুব ভালো লাগলো আমাদের। এ এক পুণ্য স্থান, পুণ্যভূমি। আমি এখন চলে এসেছি Antpur রামকৃষ্ণ মঠ ও মিশনের মূল মন্দিরের সামনে। এইখানেই বাবুরাম ঘোষ মহারাজ বা প্রেমানন্দজি মহারাজের জন্মস্থান। তিনি এখানেই জন্মগ্রহণ করেছিলেন, তার উপরেই মূল মন্দির তৈরি হয়েছে। এটা বাবুরাম ঘোষ মহারাজের মামার বাড়ি মিত্র বংশের রাধা গোবিন্দজির মন্দির। খুব সুন্দর এই মন্দির, টেরাকোটা কাজ সমৃদ্ধ এই মন্দির অপূর্ব দেখতে লাগে। আমরা সবার শেষে চলে এলাম নরেন্দ্র সরোবর। নরেন্দ্রনাথ যখন Antpur আসতেন, তিনি তার গুরুভাইদের নিয়ে এই সরোবরে স্নান করতে আসতেন। সেই জন্য এই সরোবরটাও একটা খুব পুণ্য সরোবর। আমরা সেটা দেখতে চলে এসেছি। আমাদের Antpur ভ্রমণ এখানেই শেষ হলো। এখান থেকে এবার আমরা চলে যাব রাজবলহাট, মা রাজবল্লভীর দর্শনে। চলুন তাহলে এবার আমরা বেরিয়ে যাই রাজবলহাটের উদ্দেশ্যে। রাজবল্লভী মায়ের মন্দিরে প্রবেশের পরেই আমরা এই দোকানটা থেকে মায়ের পূজা সামগ্রী নিয়ে নিলাম। আর ইনি আমাদের ভোগের কুপনের ব্যবস্থা করে দিয়েছিলেন, আমরা আগে থেকে ফোন করে ওনাকে বলে দিয়েছিলাম। আমরা এখন চলে এসেছি প্রায় ৮০০ বছরের প্রাচীন রাজবল্লভী মাতার মন্দির প্রাঙ্গণে। এখানে মা অধিষ্ঠাতা শ্বেতকালী রূপে, কিন্তু পূজিত হন দুর্গার রূপে। আনুমানিক 1242 খ্রিস্টাব্দে রাজবল্লভী মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন রাজা সদানন্দ রায়। পরে সেই মন্দির নষ্ট হয়ে গেলে 1340 খ্রিস্টাব্দে ভক্তরা এই মন্দির নতুন করে সংস্কার করেন। আমরা এখন মূল মন্দিরের মেন দরজা দিয়ে ভেতরে প্রবেশ করছি। ভেতরে ঢুকে প্রথমেই একটা বড় নাট মন্দির, চারটে আটচালা শিব মন্দির, রাজবল্লভী মায়ের মূল মন্দির। নাট মন্দিরের বাঁদিকে তিনটি আটচালা মন্দিরের প্রথমটি ত্র্যম্বকেশ্বর শিব মন্দির, তারপরে শ্রী সোমেশ্বর শিব মন্দির, তারপরে শ্রী রাজরাজেশ্বর শিব মন্দির ও শ্রী নন্দীশ্বর শিব মন্দির। আর দরজার ঠিক ডান দিকে এটা একটা নতুন শিব মন্দির। আর মা রাজবল্লভী মাতার মূল মন্দির। এই কোণে একটি বেলগাছ রয়েছে। আজকে রবিবার, প্রচুর ভক্ত সমাগম হয়েছে, প্রায় 2-2.5 হাজার হয়তো ভক্ত আজকে এসছে। এখানে হাঁড়ি কাঠ রয়েছে। এখনও এখানে ছাগ বলির প্রথা প্রচলিত আছে। চলুন তাহলে এবারে মাকে একটু দর্শন করি। রাজবল্লভী মা পুরোটাই গঙ্গা মাটি দিয়ে তৈরি, প্রায় 6 ফুট উচ্চতা এবং মায়ের গাত্রবর্ণ ধবধবে সাদা। মাতার বাম হস্তে আছে রক্তবাটি, ডান হস্তে আছে তীক্ষ্ণ ছুরিকা। বাম পদতলে আছেন বাবা বিরূপাক্ষ আর ডান পদতলে আছেন মহাকাল ভৈরব। মায়ের রূপ অপরূপ, মা খুবই জাগ্রত। এটা বানেশ্বর শিব মন্দির। আজকে প্রচুর ভক্ত সমাগম হয়েছে, চারিদিকে লোক থিকথিক করছে। সব ভক্তরা নাট মন্দিরেই প্রসাদ পেতে বসে গেছেন ভোগ নিতে। আমরাও ভোগ খাবো একটু বাদে। প্রথম ব্যাচ মোটামুটি ফুল। দেখুন মায়ের গর্ভগৃহের সামনে কত মানুষ। আমরা চারিদিকটা একটু ঘুরে দেখি। আমরা এখন চলে এসেছি মায়ের দিঘির সামনে। এইটা মায়ের দিঘি, খুব সুন্দর করে বাঁধানো এই দিঘিটা। আমার স্ত্রী একটু মাথায় জল নিল, আমাদেরও মাথায় একটু জল ছিটিয়ে দিল। এখন আমরা মায়ের ভোগ গ্রহণ করব বলে যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে সেখানে এসে বসে পড়েছি। আমরা ছজন, আমরা বসে ভোগের অপেক্ষা করছি। খুব সুন্দর, প্রচুর মানুষ একসঙ্গে ভোগ গ্রহণ করছে। খুব সুন্দর ব্যবস্থা। আমাদের পাতা দিয়ে গেছে, এরপরে এলো অন্ন, গরম ভাত আমাদের দিয়ে গেল। এরপরে ডাল, তারপর পাঁচমিশালি একটা সবজি এবং শেষ পাতে পায়েস। খুব সুন্দর মায়ের ভোগ। ভোগ গ্রহণ করে আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম। রাজবলহাট আর একটা কারণে বিখ্যাত, সেটা হলো এখানকার তাঁতের শাড়ি। চলুন আমরা এক জায়গায় যাই, আমাদের সঙ্গে পরিচয় করে একজনের বাড়িতে আমরা এসছি, তাঁতের শাড়ি বোনা হচ্ছে, আমরা সেটা দেখব বলে উনি আমাদেরকে এই দেখাতে রাজি হয়েছেন।
কি পরিমাণ ভিড়।
তো একটা শাড়ি বুনতে কদিন লাগে গো?
যে যেরকম ডিউটি দিয়ে বুনবে, কেউ একদিনেই বুনে ফেলবে।
একদিন একটা শাড়ি হয়ে যায়? একটা শাড়ি করতে কত ঘন্টা লাগে তো?
যেরকম হাত চলবে,
হাত পা সব কিছু চলছে।
হ্যাঁ হ্যাঁ, সবই চলবে তো,
ওই যে পা।
পা চলবে, দুটো হাত চলবে।
সেলাই মেশিনের মতো।
এই যে মাকু,
কোনটাকে মাখো বলো?
এই যে সুতো আছে, এই সুতো দিয়ে এদিক ওদিক করবে,
এত সুতো আছে।
ও আচ্ছা, ওইটাই এদিক ওদিক করে।
এইটাই বোনা হবে।
আর ডিজাইনটা কি ওই একইভাবে হয়ে যাবে?
এই ডিজাইনটা ওই যে পিচ বোর্ডে নকশাটা তো করা আছে, ওতে আঁটা আছে এই ডিজাইনটা।
ও আচ্ছা, ও
এবার এই যে ঝাঁপটা টিপছি না, এইটা, এই যে এইটা
হ্যাঁ,
হুম
ওঠা নামা হচ্ছে তো, এইগুলোই নকশাটা ওই দড়ি দিয়ে এই নকশাটা করা রয়েছে।
হুম
যেই ঝাঁপ টিপবো ওই এটা দড়িতে লাগবে, দড়িটা চেকে উঠবে, চেকে উঠলে এইখানে সুতোয় বনে যাবে।
হুম।
ও আচ্ছা,
কত রকম কারুকার্য, কোথা থেকে কোথায়, কোথায় ডিজাইন আর কোথায় কাজ
এই যে এই
হ্যাঁ ওই ডিজাইনটা,
হচ্ছে।
ডিজাইনটা ওই পিচবোর্ডে আঁটা আছে, ওই স্ক্রুগুলো দিয়ে ওতে ডিজাইনটা করা আছে।
আচ্ছা, ও আচ্ছা,
এবার আমি যে ঝাঁপটা টিপছি না পায়ে করে,
আচ্ছা।
হ্যাঁ
এই দড়িতে সেই সেরকম ঘর গুনে গুনে গলানো রয়েছে।
হুম।
আর এই যে রেশমটা, হ্যাঁ, এই যে বাট দুটো
মানে ওটা ওখানে পুরো রেডি করা রয়েছে না, আপনি যেমন করবেন।
এই যে এইটাই,
হ্যাঁ হ্যাঁ।
ঝুলছে না, এই প্রত্যেকটা একটা করে পুর দিয়ে একটা করে এই যে কুটো
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এতে লাগানো আছে।
হ্যাঁ, যেমন আমরা ওই ছুঁচের ইয়ে করি।
এই যে আমি ঝাঁপ টিপবো, ওই স্ক্রুগুলো চেগে উঠবে আর এই দড়ি চেগে উঠবে, আর এইখানে নকশা হবে।
হ্যাঁ।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
করছেন অনেক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা করেই পুরো।